Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে বার। এর বাংলা অর্থগুলো হচ্ছে বার, বাধা, অন্তরায়, অর্গল, খিল। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে Bar is a place where people gather to socialize and enjoy drinks. আমি আবারও বলছি, Bar is a place where people gather to socialize and enjoy drinks. এর বাংলা অর্থ হচ্ছে বার হলো একটি স্থান যেখানে মানুষরা একসঙ্গে এসে সামাজিক মিলন মিলন করে এবং পানীয় উপভোগ করে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Some bars also offer live music performances for entertainment. আমি আবারও বলছি, Some bars also offer live music performances for entertainment. এর বাংলা অর্থ হচ্ছে কিছু বার আরও মনোরম রঙিন সঙ্গীত প্রদর্শনী উপস্থাপন করে। ধন্যবাদ।